আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার, সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল। কেমন আছেন সবাই? চলুন আমার রান্নাঘরটা ঘুরে আসি। আমার রান্নাঘরে আজকে কি কি হয়েছে সেইগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমার রান্নাঘরের জানালা দিয়ে দারুণ আকাশ দেখা যায় জানেন। যখন রান্না করতে রান্নাঘরে আসি তখন জানালা দিয়ে এক ঝলক আকাশটাকে আমি দেখে নেই। আজকে বাজার করতে গিয়ে অনেক টুকরা টুকরা সবজি এনেছি জানেন। খিচুড়ি হবে, মিক্স সবজি খিচুড়ি, এই কারণে বেশ অনেকগুলোই সবজি এনেছি। পাঁচ কি ছয় পদের সবজি সাথে নিয়ে এসেছি, চারটা ডিম আর এক কেজি পেঁয়াজ। সবজিগুলোর মধ্যে কি কি আছে বলি। বেগুন আছে, মিষ্টি কুমড়া আছে, তারপরে পটল, কাঁকরোল, বরবটি আর একটা কাঁচা কলা। একটা কাঁচা কলা দশ টাকা নিয়েছে। ডাল ভিজিয়েছি দুই ধরনের, একটা মুসুরির ডাল আর একটা মটরের ডাল। এটা একদম ঘুম থেকে উঠে সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। এবার এই সবজিগুলোকে পরিষ্কার করে কেটে নিব। পেঁপে তো আগে থেকে বাসায় ছিল, তো পেঁপেটা কেটে নিচ্ছি। আর অন্যান্য সবজিগুলো সেম প্রসেসে কেটে নিতে হবে আস্তে আস্তে। তো আজকে আমি বটি দিয়ে না কেটে চাক্কু দিয়ে সবজি কাটছি। কি করব, বটি দিয়ে কাটতে আমার আমি বসতে পারছিলাম না, এই কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজটা করছি। দু তিন দিন ধরে আমার পায়ে ভীষণ ব্যথা, হাঁটুতে, ডান পায়ের হাঁটুতে। তারপরেও হাঁটাটা কন্টিনিউ করছি, কিন্তু হাঁটু ব্যথাটা কমছে না। এমতো অবস্থায় যে কি করব, ব্যথার ওষুধ খাইতেও খুব ভয় করে, তাই ঔষধও খাচ্ছি না। এখন হলো ডক্টর দেখিয়ে তারপরে ব্যবস্থা নিতে হবে। এক এক সময় ভাবতাম অতিরিক্ত ওয়েটের কারণে হয়তো বা ব্যথাটা হচ্ছে, কিন্তু আমি তো এরই মধ্যে দশ কেজি ওজন ঝরিয়ে ফেলেছি। এখন তো এতটা মাত্র পাঁচ কেজি ওভারওয়েট আছে আমার শরীর, আমার হাইটের তুলনায়। তবু যে কেন পা ব্যথা করছে সেইটা এখনও জানি না। ডক্টরের সাথে পরামর্শ করলে, এক্সট্রা টেক্সট্রা করলে হয়তো বা বুঝতে পারবো অ্যাকচুয়াল সমস্যাটা কী। তাই আমি বসলে মানে এতটাই ব্যথা, যদি বসে কোনো কাজ করি দাঁড়াতে প্রচুর কষ্ট হয়। যদি কমোড টয়লেট না থাকতো তাহলে বোধহয় আমার টয়লেটে গিয়ে যে আমার প্রাকৃতিক কাজগুলো করতেও হিমশিম খেয়ে যেতাম। তো আমি একটু মশলা রেডি করে নিচ্ছিলাম। এটা আমি যে মশলাটা রান্নার শেষে ব্যবহার করি সেই মশলাটা। চার ধরনের মশলা নিয়েছি, সাথে শুকনা মরিচ। এগুলা একদম ভেজে নিয়ে তারপরে গ্রাইন্ডারে গ্রেট করব।
এখানে ছিল হলো ধনিয়া, জিরা, পাঁচফোড়ন, তারপরে রাঁধুনি। এই চার ধরনের মশলা প্রায় সমান সমানভাবে নিয়েছি আর ভেজে এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই মশলাটা এতটাই সুগন্ধযুক্ত হয়, তরকারিতে দিলে না তরকারির স্বাদটাই একদম পরিবর্তন হয়ে যায়। তো আমি এই মশলাটা বাসায় বানাই। তাছাড়াও বেশ কয়টা মশলাও আমি বাসায় বানাই, কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। এবার একটা পরিষ্কার জারে এটাকে ভরে নিচ্ছি, যে রান্নার শেষে এইগুলো ব্যবহার করার জন্যে। এটা গেল আমার মশলার পর্ব। তো মশলাটা ঘরোয়াভাবে বানালে সব কিছুই একটা পারফেক্টনেস আসে, এই কারণে বাসায় বানানোর চেষ্টা করি। কিনে নিয়ে আসি গোটা, তারপরে বাসায় নিয়ে এসে ব্যবহার করি। এবার একটু শিলপাতায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আদা রসুনটা বেটে নিব। তো এই বাটা মশলায় তরকারি বা যে কোনো রান্না করলে রান্নার স্বাদের একটু ভিন্নতা আসে, পরিবর্তন হয়। এই কারণে কষ্ট হলেও ব্লেন্ডারে ব্লেন্ড না করে শিলপাতায় বেটে রান্নাগুলো করার চেষ্টা করি। তাও দাঁড়িয়ে দাঁড়িয়ে শিলপাতায় শিলপাতার কাজটাও করে নিলাম। এবার ভিজিয়ে রাখা চাল ডাল সবগুলো ধুয়ে উঠিয়ে নিচ্ছি একটা ছাঁকনিতে। পানিটা ঝরে যাক, রান্নাটা বসিয়ে দেবো। এরপরে বেলা মোটামুটি বারোটার মতো বাজে, দুইটার মধ্যে আমাদের লাঞ্চ টাইম। তো এবার রান্নাটা তাড়াহুড়ো না করলে রান্নাটা আর কমপ্লিট করতে পারবো না, এই কারণে রান্নাটা একটু বসিয়ে দিয়ে দিই বসিয়ে দিলাম। একটু গরম মশলার সাথে একটা শুকনা মরিচ, তেজপাতা ফোড়ন দিলাম। বেশ ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। ও এর ফাঁকে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, সেইটা স্কিপ হয়ে গেছে। তো এবার অন্যান্য হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে বেশ ভালো করে কষিয়ে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। বেশ অনেকগুলো সবজি। আর চাল নিয়েছি এর মধ্যে এক পোত, আর হচ্ছে ডাল নিয়েছি মেবি দুই ধরনের ডাল মিলে তাও আড়াইশো গ্রাম হবে। মানে আড়াইশো গ্রাম চাল, আড়াইশো গ্রাম ডাল আর বাদ বাকি সবজি। এটা দিয়ে একটা নরম খিচুড়ি রান্না হবে, যাকে বলে লেটকা খিচুড়ি। এটা আমার বাসায় প্রতি শুক্রবারেই খাওয়া হয়। কোনো সময় খাই সকালবেলার নাস্তায়, আবার কোনো সময় খাই দুপুরে। আজকে দুপুরের জন্য আয়োজনটা করেছি। সকালবেলায় আজকে খুব সিম্পল নাস্তা করেছি। আমি নিজে একটা ডিম খেয়েছি, হাজব্যান্ডও একটা ডিম খেয়েছে, আর বাচ্চারা একটু ভাত খেয়েছে। সকালে অল্প একটু ভাত রান্না করেছিলাম, সেই ভাতটা ওরা বাসি তরকারি দিয়ে খেয়ে নিয়েছে। আর ওদেরকে বলেছি আজকে আর কিছু বানাবো না, দুপুরে খিচুড়ি রান্না করব, রাত্রে অন্য ব্যবস্থা করব। এই কারণে ওরা ভাতটা খেয়ে নিয়েছে সকালবেলা। আর আমি তো আমি তো বললামই একটা ডিম খেয়েছি। এই যে আমার টুনটুনি এসে গেছে রান্নাঘরে, আমাকে সাহায্য করবে তাই।
খিচুড়ি রান্নাটা আমার প্রায় কমপ্লিট। দিনের আলো আজকে খুব ঝকঝকে সকালটায়। আর ওই যে যে মশলাটা বানিয়েছিলাম সবার শেষেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। আজকে খিচুড়িতে ঘি বা বাটার কিচ্ছুই দিলাম না। এবার এই ডিম চারটা, এটাকে আজ অন্যভাবে রান্না করব। ডিমগুলো ছিলে নিয়েছি, এবারে এই এগুলো দুই ফালদা করে নিব, মানে দুই ভাগ করে নিব। দুই ভাগ করে নিয়ে একটা ভুনা টাইপের তরকারি রান্না করব, মশলা টাইপ, খিচ মশলা মশলাযুক্ত আর কি। আর এই যে এইগুলো করার জন্যে আমি একটু এখানে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া মাখিয়ে নিলাম। আর এখানে হলুদ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এই ডিমটাকে ভেজে তুলব। আমি এইভাবে ডিম ভাজি করলে আমার কাছে বেশ ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, খাইতেও বেশ মজা লাগে। আস্তা ডিম রান্না করলে আবার ডিম ডিমের ভিতরে মশলা টশলা ঢুকে না, সেটা তো সিদ্ধ ডিম খাওয়ারই মতো। এই কারণে যদি রান্নাই করতে হয় তাহলে একটু ফালা ফালা করে কেটে তারপরে রান্নাটা করছি। ডিমটা এর মধ্যে আপনাদের সাথে গল্প করতে করতে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আর এই ডিমটা ভীষণ চিৎকার চেটাচ্ছিল, আমি খুব সাবধানের সাথে কাজগুলো করে নিলাম। আমি এখানে একটু রাঁধুনি ফোড়ন দিয়েছিলাম আর পেঁয়াজ আর গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এই যে মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে যদিও শুক্রবার, তারপরেও আজকে ডিম দিয়ে আর হলে আরও হলুদ আরও দুইটা কি আছে বড়া আছে, সেগুলো দিয়ে আজকের লাঞ্চ আমাদের। আসলে মোট কথা যেটা সত্যি কথা বলছি, আমার ফ্রিজে কোনো মাংস অবশিষ্ট নেই, কেনা হয় নাই, তাই যেগুলো আছে বাসায় সেইগুলো দিয়ে আজকের আয়োজনটা। তারপরেও মন্দ হয়নি, বেশ ভালোই লেগেছিল। ডিম রান্নাটা কমপ্লিট। এবার চলুন এই ডালটা একটু বেটে নেই। এই ডালটা খিচুড়ির ডালটা অল্প একটু রেখে দিয়েছিলাম বাঁচিয়ে, মটর আর মশারির ডাল মিক্স করা। এটাকে কয়েকটা বড়া বাজবো খিচুড়ির সাথে খাওয়ার জন্যে। খিচুড়ি যদি নরম খিচুড়ি হয় তাহলে এই সমস্ত ডিম ভাজা বা ডাল বড়া বা হলো হচ্ছে অন্য কোনো কিছু চপ দিয়ে কিন্তু বেশ সুন্দর খেয়ে ওঠা যায়। তো এই যে ডাল বড়াটা বানিয়ে নিচ্ছি, একটু পেঁয়াজ বেশি করে দিয়েছি। এবার একদম পাতলা পাতলা করে বড়াটা বানিয়ে নিলাম। এক একজনের জন্য দুই পিস হলেই এনাফ, এত বেশি লাগবে না, কারণ অন্য আরও কিছু আছে। তো এটা কমপ্লিট। এই যে সাজনা পাতা ব্লেন্ড গতকাল করেছিলাম, দেখেছেন, এটা আমি অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সে অর্ধেকটাই আজকে বানাচ্ছি।
কালো বড়া। একটু পেঁয়াজ বেশি করে দিয়ে নিচ্ছি আজকে। গতকাল তো খুব কম পেঁয়াজে ভেজেছিলাম, আজকে একটু পেঁয়াজ বেশি দিয়ে ভেজে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে একটু উল্টে পাল্টে দিলাম। কালো কালো, প্রচণ্ড কালো। তো এই কালো বড়াটাও রেডি। আর কালো হলে কি হবে, খাইতে কিন্তু ভীষণই সুস্বাদু। রান্না বান্না পুরোটাই কমপ্লিট। চলুন এবার লাঞ্চের টেবিলে চলে যাই। আজকের খাওয়া দাওয়া এগুলো দিয়েই হবে। তো আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্টস করে দিবেন। আজকে এই পর্যন্তই, কথা হবে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।